বাংলাদেশ ভারত ম্যাচের সব ধরনের টিকিট সোল্ড আউট মাত্র দুই ঘন্টায়। যদিও এখানে ভিন্ন ধরনের বিজনেস প্ল্যান থাকে, আপাতত সেই টপিকে যাচ্ছি না। এ যাবৎকালে ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, কিন্তু এখন মনে হচ্ছে বাংলাদেশ ভারতের ম্যাচ আরও বেশি উত্তেজনা সৃষ্টি করছে। দুই দেশের মধ্যে বর্তমান যে সম্পর্ক তা তো অবশ্যই ক্রিকেটের মাঠে বহিঃপ্রকাশ হবে। বাংলাদেশের প্রথম ম্যাচ এবং ভারতের প্রথম ম্যাচ, এই ম্যাচ নিয়ে তো কথা হবেই, এই ম্যাচ নিয়ে তো উত্তেজনা সৃষ্টি হবেই। যেখানে বাংলাদেশ ভারতের সম্পর্ক এইরকম, সেখানে কিন্তু আমাদের ছোট ভাইরা ভারতকে হারায়া দেখাইছে। তো এই সকল দিক বিবেচনা করলে বাংলাদেশ ভারতের এই ম্যাচটি বাংলাদেশের জন্য অস্তিত্বের লড়াই হয়ে দাঁড়াবে, সুতরাং জিততেই হবে। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াডে কে কে আছে? নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হাসান, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ, তানজিদ হাসান সাকিব এবং নাহিদ রানা। তো আমাদের স্কোয়াড ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বিপিএলে একেবারেই পারফর্ম করতে পারে নাই, এমন একটা অবস্থা হয়ে গিয়ে দাঁড়িয়েছে বিপিএলে তার দলে তিনি চান্স পাচ্ছে না। তো আমি বলবো যে তার কনফিডেন্সটাই নষ্ট হয়ে গেছে। এখন তার ভালো করার একটাই মাত্র উপায় তার কনফিডেন্সকে বিল্ড করা। আমি তার যোগ্যতা নিয়ে কিছু বলছি না, তার কনফিডেন্টটা দরকার। তিনি তার আত্মবিশ্বাসটাই মোটামুটি হারায় ফেলছে বিপিএল থেকে। এর আগেও তিনি খুব একটা ভালো খেলতে পারেনি জাতীয় দলের ম্যাচগুলোতে, বিপিএলও ভালো করতে পারেনি। সব মিলে তার আপাতত মনে হচ্ছে কনফিডেন্টটাই। এরপর হচ্ছে আমাদের সৌম্য সরকার, তিনি ইনজুরিতে ছিল, বিপিএল এ খুব বেশি ম্যাচ খেলতেও পারে নাই, লাস্ট ম্যাচটা তো একটা বলও খেলতে পারে নাই, রান আউট হয়ে গেছে। আমি বলবো যে সৌম্য সরকারেরও কনফিডেন্টের অভাব আছে। তবে যেটা লক্ষ্য করলাম, সৌম্য সরকার আপাতত একটা স্ট্র্যাটেজি ফলো করছে, বল দেখা শুনে মারার চেষ্টা করতেছে, ক্রিজে থাকার চেষ্টা করতেছে, বল বোঝার চেষ্টা করছে, দেখে দেখে খেলার চেষ্টা করছে এবং দু একটা বল খেলার পর তিনি শট করলে সেটা তো সফল হচ্ছিল। তো সব মিলিয়ে বলা যায় সামান্য কনফিডেন্টের ঘাটতি থাকলেও সামান্য আশা করতেই পারে। কিন্তু তারপর তানজিদ হাসান তামিম, তার কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা। ঢাকার হয়ে তিনি যেভাবে খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করছি। সত্যিকার অর্থে বলতে গেলে ওপেনারের মূল দায়িত্বটাই আমি তানজিদ হাসান তামিমের ঘাড়েই আপাতত ফেলতে চাচ্ছি। তিনি বিপিএল এর মাধ্যমে ওই বিশ্বাসটা জন্ম করেছে। তারপর যদি তৌহিদ হৃদয়ের কাছে আসি, বলবো না যে খুব বেশি ভালো খেলছিল, তবে শেষের দিকে তিনি ফর্মে এসেছে, তো তার কাছ থেকেও একটা প্রত্যাশা অবশ্যই থাকবে। তারপর যদি আমরা আমাদের সিনিয়র প্লেয়ার মুশফিকুর রহিমের কাছে আসি, তাদের ট্যালেন্ট সম্পর্কে কোনো প্রশ্ন নাই, কিন্তু ব্যাটে রান নাই। কথা হচ্ছে এইটা, এই জাতীয় প্লেয়ারদের কাছ থেকে তো সবসময় প্রত্যাশা থাকে, তবে কেন জানি মুশফিকের কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করতেও পারছি না। এরপর হচ্ছে মাহমুদুল্লাহ, এর কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা, ওনার কাছ থেকে কোনো কনফিডেন্টের ইস্যু নাই। তারপর হচ্ছে জাকির আলী, যাকে আমরা আমাদের ভবিষ্যৎ ফিনিশার ভাবছি। তারপর যদি মেহেদী হাসান মিরাজের কাছে আসি, তাকে যদি ক্যাপ্টেনও বানিয়ে দেয় তাতেও খুব বেশি অবাক হব না। খুলনার হয়ে শুরুর দিকে ভালো পারফর্ম না করতে পারলেও শেষের দিকে খুবই ভালো পারফর্ম করতেছে এবং ভালোভাবে দায়িত্বটা পালন করছে। তো সেখান থেকেই বলা যায় মেহেদী হাসান মিরাজের কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করব।
তাকে ওপেনিংয়ে দেখতে পারি। তারপর রিশাদ হোসেন, যার বোলিং ঘূর্ণিতে ছয়ও হতে পারে, উইকেটও হতে পারে, দুইটার সম্ভাবনাই অনেক বেশি। তারপর তাসকিন আহমেদ রাজশাহীর হয়ে দুর্দান্ত বোলিং করে যাচ্ছিলেন, মনে হচ্ছিল যে রাজশাহী দলটা খুবই ভালো করবে। তবে একটা কথা বলতে হয়, ম্যানেজমেন্টের কারণেই দলটার এই অধপতন, নয়তো তারা আরো ভালো কিছুই করতে পারতো। মোস্তাফিজুর রহমান পুরো বিপিএল জুড়ে তেমন কিছু করতে না পারলেও শেষ ম্যাচটায় তিনি আমার নজর কেড়েছেন। আপনাদের নজর কি কাড়েনি? কোথাও মনে হচ্ছিল এই জন্য পুরনো মোস্তাফিজকে দেখলাম, শুধু লাস্ট ম্যাচের কথা বলছি, চাইলে আপনি সার্চ করে দেখতে পারেন। পুরো বিপিএলটা তার এমন বোলিং হয় নাই, শেষ ম্যাচটা যেমন বোলিং হয়েছে। পারভেজ হোসেন ইমন, তাকে দেখে একটা কথা বলতেই হয়, তার বাউন্ডারি মারার ক্ষমতা আছে, কিন্তু কনফিডেন্টের অভাব। তার সাইজ অনেক ছোট হলেও তিনি খুবই ভালো শট করতে পারে, তার মধ্যেও কনফিডেন্টের অভাব রয়েছে। তবে যেহেতু ওপেনারের দায়িত্ব তার কাঁধে আছে, তার কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা থাকবে। একটা প্লেয়ার যদি পারফর্ম করে ভাই, বেশি কিছু লাগে না। তারপর যদি নাসুম আহমেদের কাছে যাই, আমার মনে হচ্ছে তিনি ছক্কা খাবে প্রচুর, উইকেট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে তার ব্যাটিং নিয়ে বলতেই হয়, নাসুম আহমেদ খুবই ভালো ব্যাটিং করে, হয়তো ওইভাবে সুযোগটা পায় না, তবে নাসুম আহমেদ খুবই ভালো একজন ব্যাটসম্যান। তারপর যদি তানজিদ হাসান সাকিবের কাছে যাই, তিনি ভালো বোলার, কোনো সন্দেহ নাই, অ্যাগ্রেসিভ বোলার, কোনো সন্দেহ নাই। বিরাট কোহলিরে আউট কইরা যেই অ্যাগ্রেসিভটা দেখাইছিল সেটা নিয়ে ভারত খুবই সমালোচনা করছিল। যাই হোক, তিনিও কিন্তু খুবই ভালো ব্যাটসম্যান। তারপর যদি নাহিদ রানার কাছে যাই, তাকে নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নাই, তিনি বলে অনেক গতি তুলতে পারে। তবে বিপিএল এর লাস্ট কয়েকটা ম্যাচে তাকে দেখে মনে হচ্ছিল তিনি ব্যাটসম্যান অনুযায়ী বলটা ঠিক করতে পারছে না, লেন্থটা ঠিক করতে পারছে না। তবে সব মিলিয়ে আশা করছি তাদের কাছ থেকে, যেহেতু তারাই দলে আছে, ভারতকে হারাবো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিছু করব, নতুন বাংলাদেশের একটা পরিচয় দিতে হবে না, ভারতকে হারিয়ে না হয় সেই পরিচয়টা দিলাম। তবে বিপিএলে এনামুল হক বিজয় এবং নাইম শেখের পারফরমেন্স দেখে কোনো একটা জায়গায় তাদেরও দেখতে ইচ্ছে হচ্ছে। যাই হোক, আশা করছি তারা তাদের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারবে, জাতীয় দলে চলে আসবে। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছুর প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।